বিরোধিতা করি, আমরা ভারতকে জানিই না ভালো করে, যার কারণে বিরোধিতা করি। আমরা যদি ভারতকে জানতাম তাহলে ভারতকে নিয়ে যে আমাদের অপার সম্ভাবনা, সবচেয়ে হকদার, ভারতের সম্ভাবনাগুলো গ্রহণ করবার সবচেয়ে হকদার দেশ হচ্ছে বাংলাদেশ। কারণ ভারতের পেটের মধ্যে আমাদের অবস্থান। পেটের মধ্যে কেন বললাম, আপনি যদি ম্যাপটা দেখেন তাহলেই দেখেন যে ভারতের পেটের মধ্যে ঢুকে থাকা একটি জনপদ বাংলাদেশ। তা আমি সেই পেটের মধ্যে বসে যেন আমি ভারতের পেট খারাপ করবার মতো অবস্থা করছি। আমি বাংলাদেশ যদি একটা খাবার হয় ভারতের পেটের খাবার, তাহলে ভারতের পেটে এমন খাবার ঢুকে বসে আছি যে আমি ভারতের বদহজম তৈরি করবার কারণ হচ্ছি। এখন বদহজম যাতে ভারতের না হয়, ভারত স্বাভাবিকভাবে আপনার যদি পেট খারাপ হয় আপনি ঔষধ খান নিশ্চয়, ভারত ঔষধ খাবে। এই যে বাংলাদেশ দেখুন, সাম্প্রতিক সময়ে যদি বলি যে পাক ভারত যুদ্ধের আবহে বাংলাদেশের গণমাধ্যমগুলো আচার আচরণ দেখে যে গণমাধ্যমগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, মনে হয় যেন এটি স্বাধীন বাংলাদেশের গণমাধ্যম নয়, এটি যেন পাকিস্তানের গণমাধ্যম, যার দরুন ভারত বন্ধ করে দিয়েছে। এমনটা নানা রকম ইনিশিয়েটিভ নিচ্ছে, পাইপলাইনে আরও আছে। ভারত এমন একটা জায়গা যে ভারত পৃথিবীর মোট জনসংখ্যার 18.1% জনসংখ্যা ভারতে বসবাস করে। পৃথিবীর মোট ভূখণ্ডের 2.4% ভূখণ্ড শুধু ভারতের। ভারতের টোটাল চাষযোগ্য জমির কথা যদি বলেন, সর্বাধিক মার্কিন যুক্তরাষ্ট্র, দ্বিতীয় বৃহত্তম চাষযোগ্য জমি হচ্ছে ভারতে। জলভাগের কথা যদি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডারকে বাদ দিলে ভারতে হচ্ছে জলভাগ শীর্ষে। এই কথাগুলো বলবার কারণ হচ্ছে ভারত অপার সম্ভাবনার ভারত। আমাদের মতো একটা দেশ, এই দেশ যদি আমরা স্বাধীন সার্বভৌম দেশ, অবশ্যই আমাদের সার্বভৌমত্ব অখণ্ডতা অবশ্যই বজায় রাখতে হবে। বলবো না যে সার্বভৌমত্ব অখণ্ডতা বিকিয়ে দিয়ে এমন কিছু করো। এই যে ভারতে ধরুন 144 কোটির বেশি জনসংখ্যা, আপনি যদি বাজারের কথা শুধু চিন্তা করেন, ভারতের বাজার বিশাল বাজার। এই বাজারটা তো বাংলাদেশ আপনিও নিতে পারতেন। আপনি সারা পৃথিবীতে পণ্য রপ্তানি করেন, আপনি অবশ্য খুব বৈচিত্র্যপূর্ণ পণ্য রপ্তানি করেন না, আপনি শুধু গার্মেন্টসটা রপ্তানি করেন 85%, টোটাল রপ্তানির 85%। আপনি যদি রপ্তানি বৈচিত্র্য আনেন তাহলে ভারতের বাজার আপনার বাজার হতে পারে।
আমার বাংলাদেশের অনেক কোম্পানি আছে না, আমি যদি উদাহরণ দেই, একটা কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপ, ভারতের বাজারে পাওয়া যায়, ভারতের বিভিন্ন রাজ্যে প্রাণের পণ্য পাওয়া যায়, ভারতে প্রাণের ফ্যাক্টরি আছে। অবশ্য এখন খানিকটা বাংলাদেশি পণ্য সেখানেও বয়কটের শিকার হচ্ছে, বাংলাদেশিদের অ্যাটিটিউডের কারণে প্রাণ ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটি উচিত শিক্ষা। এই যে আমি বলবো যে মিডিয়ার প্রতি, বাংলাদেশের টিভি চ্যানেলগুলোর প্রতি ব্যবস্থা নেওয়া হয়েছে, এটি একটা উচিত শিক্ষা দিয়েছে ভারত, আরও দেওয়া উচিত। কারণ বাংলাদেশ এতবার বেড়েছে যে এই টিভি চ্যানেলগুলো যেটি করতো যে ভারত পাকিস্তান যুদ্ধের আবহে এরা সবসময় পাকিস্তানকে জিতিয়ে দেয়, ভারতকে হারিয়ে দেয়। শুধু তাই নয়, ভারতের যত গীবত আছে, ভারতের যত নেগেটিভিটি আছে, তারা সেগুলো এই চ্যানেলগুলোতে তুলে ধরা হয়। অর্থাৎ এই চ্যানেলগুলো পাকিস্তানের নিজস্ব চ্যানেলগুলো তো আছেই, সাথে বাংলাদেশের টিভি চ্যানেলগুলো, বাংলাদেশের গণমাধ্যমগুলো পাকিস্তানের পক্ষে কাজ করে। অর্থাৎ পাকিস্তান নিজেদের সীমিত একটা শক্তি আছে, সাথে বাংলাদেশের সাথে যুক্ত হয়। ভারত কি করবে? ভারতকে ছেড়ে দেবে? অথচ অপার সম্ভাবনার ভারতকে নিয়ে আমাদের কত সুযোগ সুবিধা ব্যবহারের সুযোগ ছিল। এই যে দেখুন, ভারত আমাদের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিয়েছে। ক্ষতিগ্রস্ত কে হয়েছে? 2000 কোটি টাকা আমাদের লস হয়ে গেছে ট্রান্সশিপমেন্ট সুবিধা না পাবার কারণে। ভারতের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সীমিত হয়ে আসছে। আমি গত বৃহস্পতিবারেও বেনাপোল স্থলবন্দর, আমাদের ভারতের সাথে প্রধান স্থলবন্দর যেটি আমদানি হয়, খোঁজ নিলাম, ভারত থেকে আমদানিকৃত ট্রাক আসছেই না। রেগুলার আগে যেটি প্রায় 5 শতাধিক ট্রাক ভারত থেকে বাংলাদেশে আসতো বেনাপোল বন্দরে, এখন সেটি কখনো কখনো 100 হয় না, কখনো কখনো 100-র নিচে। ভারতীয় ব্যবসায়ীরা বাংলাদেশকে আর পণ্য রপ্তানি করতে চাইছে না। বিশেষ করে ভারত পাকিস্তান যুদ্ধের আবহে বাংলাদেশের সাথে সম্পর্কের রসায়ন এমনি বিগত 9 মাসে খারাপ, আরও কি খারাপ হয় এই আশঙ্কায় করতে চাইছে না। অনেক বাংলাদেশি বাঙ্গু বলবেন, ওই যে জানি না, না জানা থেকে বলবেন যে ভারত বাংলাদেশে পণ্য রপ্তানি না করলে না খেয়ে থাকবে। আরে ভাই বাঙ্গু, ভারত সারা পৃথিবীতে 800 বিলিয়ন ডলারের বেশি পণ্য রপ্তানি করে, সেখানে তোমার দেশে যদি 10 বিলিয়ন ডলার পণ্য রপ্তানি না করে, আমার এই কথাগুলো হয়তো রিপিট হয়ে যায়, অনেকে বলেন যে আমি এক কথা বারবার বলছি, বারবার বলি, স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলতে হবে। আমি যেটি বলছিলাম যে 10 বিলিয়ন ডলার যদি পণ্য বাংলাদেশে রপ্তানি না করে ভারতের কিচ্ছু হবে না। কিন্তু আমি ভারতে 2 বিলিয়ন ডলার পণ্য রপ্তানি করি, 2.5 বিলিয়ন ডলার রপ্তানি করি, আমার এটি 10 বিলিয়ন ডলার রপ্তানির সুযোগ আছে ভারতে, ভারতের বিশাল বাজারে। আমি যদি 2 বিলিয়ন ডলার রপ্তানি ভারতে না করতে পারি তাহলে কিন্তু আমি বিরাট ক্ষতিগ্রস্ত হব।
সেই জায়গায় ভারতের সম্ভাবনাকে আমরা কাজে লাগাচ্ছি না, আমরা পাকপন্থী হয়ে উঠেছি গত 9 মাসে, যার কারণে আমরা ভারত কর্তৃক নানা রকম নিয়ন্ত্রণ আরোপের শিকার হচ্ছি। এই যে গত 6 মে ভারতের প্রধানমন্ত্রী এক বক্তব্যে বলেছেন যে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতের পানি আর অন্য কোনো দেশে যাবে না। এই যে ঘোষণাটি, এটি বিশেষ করে পাকিস্তানকে সিন্ধুর জল বন্টন চুক্তি স্থগিত করা, পাকিস্তানকে ইঙ্গিত করে বলেছে। এর মধ্যে যদি বাংলাদেশও থাকে, বাংলাদেশের অবস্থাটা কি হবে? আমি আগে 2-3 দিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে কি কি ক্ষতির সম্মুখীন হতে পারে বাংলাদেশ, এমনটাই ক্ষতিগ্রস্ত হবে। গতকালকে আরেকটি খবর পাওয়া গেল যে সিলেট সীমান্তে কারফিউ জারি করেছে ভারত। ভারতের মেঘালয় রাজ্যের সাউথ গারো হিলসের জেলা ম্যাজিস্ট্রেট হেমা নায়েক শুক্রবার এক আদেশে সীমান্তে এই কারফিউ জারি করেন। ইতিমধ্যে গতকাল ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যে রাজ্যে কারফিউ জারি করতে বলেছে, জরুরি অবস্থা জারি করতে বলেছে। ইতিমধ্যে বাংলাদেশে ভারতীয় কর্তৃপক্ষ অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বাংলাদেশে পুশিন করছে। আমি বারবার বলি, ভারত বাংলাদেশকে আর ছাড় দেবে না, কারণ ভারত বুঝতে পেরেছে বা বুঝে গেছে যে বাংলাদেশ আসলে পূর্ব পাকিস্তান। সেই বাংলাদেশ ভারত 1971 সালে রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে তাদেরও রক্ত এই মাটিতে লেগে আছে, তাদেরও সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর রক্ত আমার এই মাটিতে লেগে আছে। আজ বড় দুঃখের সাথে, আক্ষেপের সাথে ভারত উপলব্ধি করছে সেই বাংলাদেশটি আর নেই। এটি পাকিস্তান পাকিস্তান করে সারা সময়, এটি পাকিস্তানপন্থী বাংলাদেশ হয়ে গেছে, যার দরুন পাকিস্তানের উপরে যেসব নিয়ন্ত্রণ আসছে, একে একে বাংলাদেশের উপরেও সেই নিয়ন্ত্রণগুলো আসছে। এই যে ইউটিউব চ্যানেল ব্লক করেছে ভারত, এর আগে পহেলগাঁও হামলার পরে পাকিস্তানের অসংখ্য ইউটিউব চ্যানেল, সেখানকার রাজনীতিবিদ এবং সেখানকার তারকাদের ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম আইডি ভারতে ব্লক করা হয়েছে। এখন বাংলাদেশকেও ধরেছে এবং বাংলাদেশকে আরও নানাভাবে ধরবে। আমি বিভিন্ন সময় বলি, আবারও বলি, আবারও বলবো যে জঙ্গি নিধনে নেমেছে, পাকিস্তানের জঙ্গি নিধনে নেমেছে ভারত। বাংলাদেশ, পাকিস্তানে তো শাসক বহির্ভূত জঙ্গি, পাকিস্তান শাসক জঙ্গিদের শেল্টার দেয়, অর্থায়ন করে। আপনি চিন্তা করুন পাকিস্তানের অবস্থাটা, বাংলাদেশের এক শ্রেণীর মানুষ কতটা অবুঝ। পাকিস্তান সন্ত্রাসবাদের শীর্ষ একটি দেশ, আফ্রিকার বার্কিনা ফাসো শীর্ষ সন্ত্রাসবাদী দেশ, পাকিস্তান দ্বিতীয়, পৃথিবীর দ্বিতীয় সন্ত্রাসবাদী দেশ। সেই দেশকে বাংলাদেশের জনগণ একটা শ্রেণী, বিশেষ করে জামাতপন্থীরা সমর্থন করে।
অর্থাৎ পাকিস্তানকে সমর্থন করা মানে সন্ত্রাসবাদকে সমর্থন করা। আমি যেটি বলছিলাম যে পাকিস্তানের শাসনের বহির্ভূত জঙ্গি নিয়ন্ত্রণ করছে, বাংলাদেশের শাসন ক্ষমতায় ক্রীড়নকের ভূমিকা পালন করছে জঙ্গিরা। সেই জঙ্গি দমন করবে না ভারত? নিশ্চিতভাবে করবে। ওই যে বললাম যে ভারতের পেটের অসুখ বাংলাদেশ, ভারত ঔষধ খাবে না, পেটের পীড়া মুক্ত হবে না? হবে। এগুলিরই পদক্ষেপ বাংলাদেশের টেলিভিশন চ্যানেল বা গণমাধ্যমের ইউটিউব চ্যানেল ভারতে ব্লক, ভারত থেকে ব্যবসায়ীরা বাংলাদেশে পণ্য রপ্তানি করতে চাইছে না, ভারতের সীমান্তে কারফিউ জারি হচ্ছে, ভারতের অভিন্ন নদীর পানি যদি আমাদের এখানে না আসে বাংলাদেশ মরুকরণ হবে, অবাক হওয়ার কিছু থাকবে না। কাজেই বাংলাদেশ তাদের নিজেদের আচরণের কারণে ভারতের কাছে আস্থা হারিয়েছে এবং বাংলাদেশ ক্রমেই পাকিস্তানপন্থী হয়ে উঠছে এবং ভারত বাংলাদেশকে পাকিস্তানের দৃষ্টিতে দেখা শুরু করবারই বহিঃপ্রকাশ গতকাল রাতে যেটি খবর পাওয়া গেল যে বাংলাদেশের গণমাধ্যমের ইউটিউব চ্যানেল ভারতে ব্লক, এবং সামনে আরও অ্যাকশন আসছে। স্যাংশন আমরা বলি, মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন জারি করে, বাংলাদেশকেও নানা রকম স্যাংশনের আওতায় ভারত ফেলবে। আমি মনে করি যে ফেলা উচিত, অন্ততপক্ষে বাংলাদেশের জনগণ। আমি নিজের ক্ষতি, আমারও ক্ষতি হবে, আমিও ক্ষতিগ্রস্ত হব, আমি বাংলাদেশের একজন মানুষ হিসেবে। তারপরেও আমি যে ক্ষতি আমি মেনে নিতে চাই, সেই ক্ষতি আমি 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 মেনে নিতে চাই। বাংলাদেশের মানুষকে শিক্ষা দেওয়া উচিত যে দূর দেশ পাকিস্তান, পাকিস্তান আপন না ভারত আপন। কথায় কথায় বলা হয় যে ভারতীয় আগ্রাসন। এই যে আমি কথা বলছি ভারতকে নিয়ে, ভারতের পক্ষে, আমাকে ভারতের দালাল, আপনি কমেন্টে দেখবেন হয়তো দুই চারজন, খুব সীমিত মানুষ, আমার এখানে আসবার সাহস পায় না, সীমিত দুই চারজন এসে গালি দিয়ে যাচ্ছে আমি ভারতীয় দালাল। আমি এই দালালি আজীবন করব, আমি যুক্তির পক্ষে আজীবন দালালি করব, তাতে কোনো সমস্যা? যদি কারো কোনো সমস্যা থাকে আপনি আমার এরিয়ায় অন্ততপক্ষে আসবেন না। যাই হোক, আমরা ক্রমেই পাকিস্তান ব্লকে ঢুকে যাচ্ছি ভারতের কাছে, যেটি অত্যন্ত দুঃখজনক। আমাদের অপার সম্ভাবনা।